এটা নিয়ে নাও।
হ্যাঁ। Bye bye.
Hey hello everyone, Ram Ram সকলকে। তো আবার অনেক দিন পর একটা অনুষ্ঠান বাড়ি ভ্লগ নিয়ে এসে গেছি। আজকের শিরোমণিটা অর্থাৎ অনুষ্ঠানটা কী ছিল বা কার ছিল, তো আমি ফার্স্টে সিউড়ি পৌঁছে গেছিলাম। সবাই যেন আমার বাড়ি থেকে সিউড়ি অনেক দূর, আর বাড়ি থেকে সাজগোজ করে আমি যদি ভাবি সিউড়ি আসবো তাহলে আমার আর আসা হবে না, কারণ সব সময় সব কিছু পাওয়া যায় না। তো আমি এসে গেছিলাম আমার এক সখীর রুমে, প্রিয়ার রুমে। তো ও ব্যস্ত ছিল, ও তো জব করে। তো আমি ওর রুমে একা একাই বেশ ভালোভাবে রেডি হচ্ছিলাম, রেডি হয়েও গিয়েছিলাম। তারপর আমরা বেরিয়ে গেলাম গিফট কেনার উদ্দেশ্যে। আর জিয়ার রুম থেকে সামনেই তো আমাদের হনুমান মন্দির, চৈতালি মোড়ে, আর রাম মন্দিরটা। তো দেখলাম যে আরতি হচ্ছিলো, মনটা ভালো হয়ে গেল। তারপর সব থেকে বড় সিদ্ধান্ত নেওয়ার হলো গিফট কেনা। একা হলে একরকম ব্যাপার হয়, আর আমরা তিনজন মিলে দিচ্ছি, তাই সবার যেটা ভালো লাগলো সেভাবে একটা গিফট নিয়ে নিলাম। তারপর আমরা রওনা দিলাম সন্ধ্যা অনুষ্ঠান ভবনের উদ্দেশ্যে, যেটা কড়িধাতে অবস্থিত। তোমরা সকলেই জানো, আমি ফার্স্ট টাইম এলাম। আজকে সাজটা মানে আমার মনোপ্রত হয়েছে। অন্যদিন কি হয় আমার ঠিক ভাল লাগে না, বাট আজকে বেশ ভালোই লাগছিলো। তো তাই আমি বারবার সেলফিতে আমি আমাকেই দেখছিলাম। যাই হোক, আমার সঙ্গে চলে এসেছে আমাদের প্রিয় পূজাদি। তোমরা হয়তো অনেকেই চেনো, আমাকে যে মারাঠা লুকটা সাজিয়েছিল, যেটা খুব ভাইরাল হলো, সেটা এই দিদি আমি সাজিয়েছিল। সত্যি কথা বলতে বর্তমানে পূজাদির সঙ্গে আমার খুব ভালো বন্ডিং হয়ে গেছে। আর সঙ্গে এসছে আমাদের ছোট্ট সোনা, এটা হলো দিদির মেয়ে। তো আমরা চারজন মিলে এসে গেছি। ফার্স্টেই ঢুকলাম, দেখলাম খুব ভালোভাবে সাজিয়েছে। আর এই যে পাপায়ের আর শ্রেয়ার ছবিটা, লাভ ম্যারেজ করে মন্দিরে বিয়ে করেছিল আগের বছর, তাই এবছরও ধুমধাম করে বিয়ের মতো করে অ্যানিভার্সারিটা সেলিব্রেট করলো। একদম বিয়ের আগের দিন যেরকম মেহেদি হয়, বিয়ের দিন হলদি, সমস্ত কিছু বেশ ভালো লাগলো। আর আমরা ওকে এতটাই জ্বালিয়েছি যে ও মানে বাধ্যই হয়েছে, তবে না, ওটা ওর ইচ্ছে ছিল, শ্রেয়ারও ইচ্ছে ছিল। ছবিটা খুব ভালো লেগেছে। আমিও ভেবেছি যে পাপাই আমার বিয়েতেও কিন্তু তোমাদেরকে এরকম ছবি রাখতে হবে, বিয়েতেও এবং বউ ভাতেও, কারণ আমাদের বিয়ের কাজটা ওরাই করছে। তো আমি পৌঁছে গেলাম, দেখলাম যে বেশ ভালো লাগছে। স্টল ছিল তিন চার রকমের, আর স্পেসটা কত বড়, সত্যি ভীষণ ভালো এবং শান্তিপূর্ণ জায়গার মধ্যে। বিশ্বাস করো, শহরের থেকে না, শহর থেকে একটু বাইরে এসে আমার মনে হয় অনুষ্ঠানগুলো করা ভালো, শান্তিপূর্ণভাবে, কোনো যানজট নেই, কোনো ঝামেলা নেই। তো পৌঁছে গেলাম, দেখলাম যে ওরে বাবা, শ্রেয়া রানীকে তো ভীষণ মিষ্টি লাগছে, আর পাপাইকেও ভালো লাগছে। এতদিন পাপাই সবাই শ্যুট করে, ফটো তোলে, ভিডিও করে। আজকে সবাই পাপাইয়ের ভিডিও করছে, ছবি তুলছে। আজকে পাপাই আমাদের সেলিব্রিটি। তো শ্রেয়াকেও খুব ভালো লাগছিল। আর আমি ভাবছিলাম পাপাই এত শান্তভাবে আছে কি করে। ওর সঙ্গে কয়েকটা ছবি তুললাম, আমরাও কয়েকটা ছবি তুললাম। একটুক্ষণ টাইম স্পেন্ড করার পর আমরা খেয়ে নিলাম, কারণ রাত্রি হয়ে গেলে যাওয়াটা খুব প্রবলেম, কারণ এটা তো শহরের বাইরে, তাই না? অনেক ছিল মেনু, মানে অনেক অনেক ছিল, রান্নাও ভালো হয়েছিল। আমি পর খাওয়ার পর একটুক্ষণ ওয়েট করলাম পাঁচ দশ মিনিট, পাপাইয়ের মায়ের সঙ্গে আলাপ হলো, সবার সঙ্গে আলাপ হলো,
না না, বলবো না, বলবোই না আমি। পাপাই, তোমায় আজ খুব সুন্দর লাগছে। হ্যাঁ, পাপাইকে ভালো লাগছে, মিষ্টি লাগছে।
কথা বলে তারপর আমরা সকলে প্রায় সাড়ে দশটার সময় বেরিয়ে গেলাম। এটা একদম শহরের বাইরে ছিল, তাই একটু যাওয়ার প্রবলেম হবে, তাই আর বেশিক্ষণ থাকলাম না। Happy anniversary both of you, খুব ভালো থেকো। নেক্সট ইয়ার যেন এভাবেই সেলিব্রেট করো, তাহলে আমরা আবার আসতে পারি। খুব ভালো থেকো, চলো সবাইকে টাটা।